বন্ধুরা, আজকে দেখাবো হচ্ছে ঝুরো আলু ভাজা কীভাবে করতে হয়। সবার প্রথমে আলুগুলোকে ভালো করে ছুলে নিতে হবে, এটা কিন্তু জল লেগেছে, ঠিক আছে। তারপরে এরকম এই গ্রেটারগুলো দিয়ে এই যে এইভাবে করে এই যে কেটে নিয়ে এইভাবে জলের মধ্যে ভালো করে ধুয়ে নিতে হবে। ঠিক আছে, যতক্ষণ না জলটা নোংরা জলগুলো, এই দেখুন কত নোংরা জল, এই জলগুলো ফেলে দিয়ে এরকম একটা ঝাঁঝরি নিতে হবে। এই ঝাঁঝরির মধ্যে বসিয়ে এভাবে করে সুন্দর করে ধুতে হবে, ঠিক আছে। তারপরে কিছুক্ষণ ভিজিয়ে রাখতে হবে। তারপরে তেল গরম করে অল্প অল্প করে ভাজতে হবে। আর কেউ চাইলে কয়েকটা বাদাম, একটা শুকনো লঙ্কা ভেজে একটু বিট নুন দিয়ে এটা কিন্তু ডালের সাথে খেতে খুব ভালো লাগে। কীভাবে করবো বন্ধুরা সেটা আমি দেখাবো। দেখুন নোংরা জল, যতক্ষণ না নোংরা জলটা পরিষ্কার জলে পরিণত হচ্ছে ততক্ষণ এইভাবে ধুতেই হবে, ঠিক আছে। ধোয়াটাই হচ্ছে মেন, আর একটু ভিজিয়ে রাখতে হবে। দেখুন বন্ধুরা, জলটা কি সুন্দর পরিষ্কার হয়ে যাচ্ছে কিন্তু। এই যে এইভাবে করে আলুটাকে ধুতে হবে, ঠিক আছে। তারপরে তুলে নিয়ে আবার একটু জলের মধ্যে ভিজিয়ে রাখতে হবে। একটু ভিজানো, এইভাবে ভিজিয়ে রাখলেও হবে বা আলাদা জলের মধ্যে। এখানে যেরকম এই ঝাঁঝরিটা উঠালেই কিন্তু এটা হয়ে যাবে। তাহলে এখন হচ্ছে আমি এটার মধ্যেই ভিজিয়ে রাখবো, ঠিক আছে। এই যে কিছুক্ষণের জন্য ভিজিয়ে রেখেছিলাম বন্ধুরা, এখন এটা হচ্ছে তুলে জলটা ঝরিয়ে নেবো, ঠিক আছে। জলটা ঝরানো হয়ে গেলে তারপরে এটাকে ভাজবো। দেখুন জলটা দেখুন কত পরিষ্কার, ছোট ছোট গুঁড়ো গুঁড়ো আলুগুলো যে সেগুলো পড়েছে, কিন্তু জলটা কিন্তু পরিষ্কার হবে। গুঁড়ো আলুটা নিচে কয়েকটা পড়েছে কিন্তু জলটা পরিষ্কার, এই জলটা যেন নোংরা না থাকে, ঠিক আছে। বন্ধুরা, এটা জল ঝরানোর পর আলুটা, তারপরেও যদি জল থাকে এই ঝাঁঝির মধ্যে এইভাবে করে চিপে চিপে জলটাকে বের করে দিতে হবে, ঠিক আছে। তা না হলে কিন্তু যখনই তেলে দেবেন তখন কিন্তু প্রচণ্ড ফুটবে, ঠিক আছে। এই যে দেখুন জল বেরোলো, দেখা যাচ্ছে জল। এটাকে চিপে চিপে জলটাকে বের করে নিতে হবে যাতে ভেতরে জলটা না থাকে, ফুটবে মাছের মতন যদি জল থাকে, কারণ এটা ছাঁকা তেলে ভাজতে হবে।
অনেকে লবণ দিয়েও চটকাতে পারেন, কিন্তু লবণ দিয়ে চটকালে হচ্ছে আলুটা না নেতিয়ে যাবে আর অতটা মুচমুচে কিন্তু হবে না, ঠিক আছে? এই যে আমি পুরো জল ঝরিয়ে নিলাম, জলটা নিচেরটা ফেলে দিলাম। এখন এই যে দেখুন, এই যে ঝরঝরা হয়ে গেল, ঠিক আছে? থালার মধ্যে একটু ছড়িয়ে দিচ্ছি। এখন এই যে কড়াইতে তেল বসিয়ে দিয়েছি, এখন এটাকে ভাজবো। জল থাকলে কি হয়, খুব ফোটে। তেল বসিয়ে দিয়েছি, তেলটা কিন্তু একটু বেশ গরম হবে, ঠিক আছে? আমি অল্প প্রথমে দিয়ে দেখি, এই যে এরকম হবে। একটা ঝাঁঝরি নিতে হবে, ঝাঁঝরি নিয়ে তারপরে এটাকে তুলতে হবে। আর তেলটা খুব গরম করতে হবে, কিন্তু তেলে দেওয়ার সময় আলুটা, তারপরে কিন্তু আঁচটা কমিয়ে দিতে হবে, ঠিক আছে? দেখুন বন্ধুরা, পুরো ঝুরঝুরে কিন্তু, ঠিক আছে? আপনারা এইভাবে করে খেতে পারেন। আমি আরও তৈরি করছি, আমি এটা করে খালি দেখালাম। এর মধ্যে অল্প বাদাম ভেজে আর একটু বিট লবণ দিলে ডাল দিয়ে খেতে কিন্তু ভালো লাগে, ঠিক আছে? পুরো মুচমুচে ভেঙে যাচ্ছে। বন্ধুরা, আলুটা যখন ভাজা করবেন তখন কিন্তু ঝাঁঝরিটা দিয়ে এইভাবে কন্টিনিউ নাড়তে হবে, যাতে দলা পাকিয়ে না যায়, ঠিক আছে? কন্টিনিউ এইভাবেই নাড়তে হবে। তারপরে যখন কালারটা চলে আসবে আলুটা, তখন হচ্ছে গ্যাসটা অফ করে দিতে হবে, কারণ তেলটা তো গরম থাকে, সেই তেলে আর একটু কালারটা চলে আসবে, তা না হলে কিন্তু পুড়ে যাবে, ঠিক আছে? দেখুন তেলে ওই যে কালারটা গোল্ডেন কালার কিন্তু হয়ে এসছে। এখন কিন্তু আমি গ্যাসটা অফ করে দেবো। এই তেলটা গরম আছে, এর মধ্যে আবার একটু বেশি গোল্ডেন হয়ে যাবে, ঠিক আছে? এই তেলটা গরম থাকাতে কালারটা কিন্তু হয়ে গেল। এখন এটাকে নামিয়ে দেব এইভাবে করে, ঠিক আছে? অনেকটা ভাজা হয়ে গেল। ঘরে যদি বিট লবণ না থাকে তাহলে সাদা লবণ দিয়ে এটাকে এইভাবে করে একটু মাখিয়ে নিতে হবে, ঠিক আছে?